নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। এই যে দেখো লাউ ডাঁটা, লাউ ডাঁটার এই যে নরম নরম পাতাগুলো আজকে একটা ভাজা বানাবো। কিভাবে বানাচ্ছি না বানাচ্ছি প্লিজ পুরো ভিডিওটা দেখো। এই যে পালি আছে এখানে, পালিতে করে রাখছি। আর প্লিজ চোখ রাখো কি করছি না করছি। এই যে লাউ ডাঁটা নিয়ে নিয়েছি, এই যে পাতাগুলো ফ্রেশ দেখতে পাচ্ছ। এইগুলোকে আগে এই হ্যাঁ না না অতবা চালাইনি, তোমার রা ফেলাইনি, চলছে, অতবা চালাইনি। তুমি চেক করো, মিথ্যা কথা কইরিনি। তুমি চেক করো, মিথ্যা কথা কইরিনি কি দেখতে পারো। এমনি বদলি দিবনি। হ্যাঁ হৌ। গাইস অনেক কষ্ট করে ভিডিও বানাই, গাইস অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ তোমরা পাশে থেকো, সাপোর্ট করো বন্ধুরা। দেখো এই যে লাউ পাতা, এবার সরিয়ে নিব। দেখো এই যে লাউ পাতাটা, এটা একটা ভাজি বানাবো, মানে একটা ভাজা তৈরি করবো আর কি, লাউ পাতার ভাজা। না লাউ পাতার ভাজা। বালিটা রেখে দিলাম। এই যে বটিটা দেখো গাইস, এই দেখো, দেখো এইভাবে পাতাটা সুন্দর করে মুঠে নিয়েছি, পরিষ্কার পাতা বেছে নিয়েছি। এইভাবে মুড়বো।
ঝিরি ঝিরি করে কাটতে হবে। দেখো, মিহি করে কাটছি, মিহি করে কাটছি। এই যে মিহি করে কাটছি, কত কত পাতলা মিহি করে কাটছি দেখো। দেখো, এই যে গাইস, আমি এইভাবে এটা একটা ভাজি বানাবো। তোমরা প্লিজ চোখ রেখো, দেখো কিভাবে বানাই।